কাজ অনেকগুলি কাজ আমরা করি। তো তার মধ্যে আমাদের এই প্রস্তাবটা যখন এসছে, আমাদের প্রণবদা থেকে যখন প্রস্তাবটা এসছে, তো আমরা বিষয়টা ভেবেছি যে অ্যাকচুয়ালি আমাদের মনে হয়েছে যে আমরা যখন যাই, কারণ আপনারা সাংবাদিক কমিউনিটির অনেক কষ্ট করে কাজ করেন, বিভিন্ন জেলায় যারা কাজ করে, তো সেটার জন্য যদি আমরা ছোট্ট একটা করতে পারি, এটা আমাদের একটা ছোট্ট প্রয়াস। আমরা বলছি যে আমরা বড় সড়ো একদম করতে পারবো, আমরা একটা সামাজিক সংগঠন, আমরা কোনো কর্পোরেট অর্গানাইজেশন না, আমরা যতটুকু করতে পারি সেটা আমরা চেষ্টা করব। তো তার জন্য আমাদের যেটা অফিস আছে, আমরা অফিসে আমাদের ছোট্ট একটা গেস্ট হাউস আমরা রেখেছি, কারণ আমাদের যারা স্টাফ যারা কাজ করে, ভলান্টিয়ার যারা বিভিন্ন কাঞ্চনপুরে হোক বা ধলার বিভিন্ন জায়গাতে হোক বা ওরা যখন আগরতলাতে আসে, ওদেরও রাত্রি যাপনের সমস্যা হয়। আমরা ফিল করতে পেরেছি আপনাদের যারা সাংবাদিক, ওনারা যারা কাজ করেন বিভিন্ন এলাকায়, ওরা যদি আগরতলাতে আসেন, তো যখন আমাদের খালি থাকবে, যদি সেই স্পেসটা কেন আমরা ইউজ করতে দেবো না। আমি যে অনুরোধ রাখবো, যারা আসবেন ওরা যদি আগে থেকে আমাদের অ্যাডভান্স জানে তাহলে আমাদের পক্ষে ভালো হয়। অনেক সময় আমাদের ভলান্টিয়াররা অকুপাই করে থাকে, তো সেটা যদি অ্যাডভান্স আমাদের কাছে আসে তাহলে আমরা চেষ্টা করবো ওনাকে দিতে। এবং সাথে ওনাদের যদি কোনো I card থাকে, কারণ আপনাদের media তে অনেক সময় দেয়, অনেক সময় কিছু মানে যদি কোনো রকম এটাকে মিসইউজ করতে না চায় এই সুযোগটাকে, জেনুইন যারা ওরা যে সুযোগটা যাতে পায় সেটা আমি রাখবো। আর ওনারা আসার আগে যদি আমাদের অ্যাডভান্স ইন্টিমেশন করেন তাহলে ভালো, কারণ ওরা আসবেন, যদি আমরা সাপোর্ট করতে না, ওইটা যদি বুকিং থাকে, খালি থাকলে অবশ্যই আমরা কোনো পয়সা নেবো না, আমরা যেটা আমাদের ওনারা কোনো চার্জ করবো, ওনারা যদি থাকতে পারবেন। আর যদি আপনাদের তরফ থেকে যদি অ্যাডভান্স আমাদের ইন্টিমেশন হয় তাহলে আমাদের পক্ষে অ্যারেঞ্জমেন্টটা করতে খুব সুবিধা হয়। আর ওখানে যে পরিবেশ আছে, আমি বলছি না একটা হাইফাই পরিবেশ, মোটামুটি ওখানে থাকার মতন একটা ভালো পরিবেশ আমরা দিতে পারি, সেটা আমরা বলতে পারি। তো আর ভবিষ্যতে আমরা চাইবো যদি আপনারা যদি আমাদের সাহায্য করেন, আমরা ছোট ছোট কাজগুলি যদি করি, আপনাদের সঙ্গে মিলে আমরা কাজগুলি করব। ধন্যবাদ।